Hey everyone, Apurba থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু স্লিভ সহ কিছু পঞ্চ নিয়ে আসলাম। টাইগার প্রিন্টের ভিতরে খুব সুন্দর কিন্তু একটা প্যাটার্ন নিয়ে আসছি। ফাড়িগুলো কিন্তু খুব সিম্পলের ভিতরে লুক দিচ্ছে অ্যান্ড খুব এলিগেন্ট একটা লুক দিচ্ছে এবং কাপড়টা কিন্তু একদম পুরো চায়না ফেব্রিক, একদম পুরো চায়না ইম্পোর্টেড কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কিন্তু আরো চারটা কালার আছে, আমি চারটা কালার কিন্তু দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডের প্যাটার্নটা এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের প্যাটার্নটা। সেকেন্ড একটা কালারের ভিতরে খুব সুন্দর একটা গ্রে কালারের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছি। ফাড়িগুলো এত পরিমাণে কমফোর্টেবল, আপনি উইন্টারের ভিতরে পরে কিন্তু খুব পরিমাণে কমফোর্টেবল একটা ফিল করবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা এলিগেন্ট একটা লুক দিবে। কালার পেয়ে যাচ্ছে ব্রাউন কালারের ভিতরে, একদম পুরোটা কিন্তু টাইগার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। টাইগার প্রিন্ট মানে কিন্তু একদম পুরো ট্রেন্ডি একটা লুক। মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর আসছে। যা যেটা ভালো লাগবে একটা করে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু Apurba তরটা কনফার্ম করবেন। ব্ল্যাক আমার আপনার সবার কিন্তু একটা ব্ল্যাক একটা পছন্দের একটা কালার, এই ব্ল্যাকটা কিন্তু মিস করবেন না। টাইগার প্রিন্টের মধ্যে এটাও কিন্তু একটা সুন্দর একটা কিন্তু ব্ল্যাক কালার কিন্তু পেয়ে যাচ্ছি। প্যাটার্ন কিন্তু নিচে কিন্তু ফাড়ি টাইপের কিন্তু পেয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা প্যাটার্ন। একটা করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু Apurba তরটা কনফার্ম করতে কিন্তু ভুলবেন না এখনই। বেবি পিঙ্কের মধ্যে অফ হোয়াইট ফাড়ির ভিতরে কিন্তু খুব সুন্দর একটা টাইগার প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছে। এটাও কিন্তু একটা সুন্দর একটা এলিগেন্ট লুক দিচ্ছে। মাশাআল্লাহ, ওয়াও মানে ওয়াও, প্রত্যেকটা কালার ওয়াও। টাইগার প্রিন্টের মধ্যে কিন্তু মোট পাঁচটা কালার কিন্তু এখন দেখিয়ে দিব। আমি একটা পরে আছি ফার্স্ট একটা কালার এবং সেকেন্ড কিন্তু একটা মেরুনের মধ্যে একটা কিন্তু একটা কালার পেয়ে যাচ্ছি। এটা গেল আমাদের সেকেন্ড একটা কালার। থার্ড নাম্বার একটা অ্যাশ কালার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা কালার। এবং আরেকটা চলে যাচ্ছে ব্রাউনিশ একটা কালার। এই কালারটা কিন্তু খুব পরিমাণে সুন্দর। যা যেটা পছন্দ হবে একটা করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু Apurba তরটা কনফার্ম করে ফেলবেন এখনই। স্টক আউট হওয়ার আগে আগে কিন্তু এখনই কিন্তু পারচেস করে ফেলবেন আপনার পছন্দের পছন্দের জিনিসগুলো। এখনই কিন্তু স্টক আউট হওয়ার আগে আপনার পছন্দের জিনিসগুলো কিন্তু Apurba থেকে কিন্তু নিয়ে নিতে পারেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু স্টুডেন্ট বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। আজকে এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ এভরিওয়ান।